বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলটি হল বাংলাদেশ জামায়াত ইসলামী। আর এই জামায়াত ইসলামী দলটিকে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের অসংখ্য জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। আর এসব রাজনৈতিক ব্যক্তিরা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতাদের চেয়ে নম্র, ভদ্র ও সুশিক্ষিত। তারা তাদের জ্ঞান, বুদ্ধি ও বিচক্ষণতার মাধ্যমে জামায়াত ইসলামীকে খুবই সুন্দরভাবে পরিচালনা করে আসছে। বিগত ষোলো বছর স্বৈরশাসক শেখ হাসিনার আমলে জামায়াত ইসলামী নেতাকর্মীরা নানাভাবে নির্যাতিত ও জেল জুলুমের শিকার হয়েছেন। এমনকি এই দল করার কারণে ফাঁসির দড়িতেও ঝুলতে হয়েছে জামায়াতের শীর্ষস্থানীয় কয়েকজন নেতার। তবুও বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে সুসংগঠিত এবং সুশৃঙ্খল ও শক্তিশালী রয়েছে, এর পেছনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান নেতাকর্মীদেরও ব্যাপক ভূমিকা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পদে কারা দায়িত্ব পালন করছেন এবং বর্তমান সময়ে কারা এই দলটিকে পরিচালনা করছেন তাদের সম্পর্কে। আর এসব নেতারা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে পরিচালনা করছেন এই বিশাল জনপ্রিয় রাজনৈতিক দল জামায়াত ইসলামীকে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে নির্বাহী পরিষদ সদস্য। বাংলাদেশ জামায়াত ইসলামীতে পাঁচজন নির্বাহী পরিষদের সদস্য রয়েছেন। চলুন দেখে নেই কারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান নির্বাহী পরিষদ সদস্যদের দায়িত্ব পালন করছেন। নাম্বার ওয়ান জনাব সাইফুল আলম খান মিলন। নাম্বার টু অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ। নাম্বার থ্রি অধ্যক্ষ আব্দুর রব। নাম্বার ফোর অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন। নাম্বার ফাইভ জনাব মোবারক হোসেন। এই নির্বাহী পরিষদ সদস্যরা সকলেই কিন্তু সুশিক্ষিত ব্যক্তিত্ব। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আরও একটি গুরুত্বপূর্ণ পদ হচ্ছে সেক্রেটারি কেন্দ্র প্রচার বিভাগ, যার বর্তমান দায়িত্বপ্রাপ্ত সেক্রেটারি হলেন অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বিশিষ্ট আইনজীবী। মতিউর রহমান আকন্দ সুকৌশলে দলটিকে সুন্দরভাবে পরিচালনা করে আসছেন। এবার আমরা দেখে নেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর চতুর্থ অন্যতম গুরুত্বপূর্ণ পদ হচ্ছে সহকারী সেক্রেটারি জেনারেল। সহকারী সেক্রেটারি জেনারেল সেটা অনেকটা যুগ্ম সাধারণ সম্পাদক বা যুগ্ম মহাসচিবের সমপর্যায়ের। বাংলাদেশ জামায়াত ইসলামীতে বর্তমানে সাতজন সহকারী সেক্রেটারি জেনারেল রয়েছেন। চলুন দেখে নেই বর্তমানে কারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন। Number one Maulana A T M Masum. Number two Maulana Rafiqul Islam Khan. Number three সাবেক সংসদ সদস্য Hamidur Rahman Azad. Number four Maulana Abdul Halim. Number five advocate Moazzem Hossain Helal. Number six Maulana Mohammad Shahjahan. Number seven advocate Ehsanul Mahbub Zubair. এই সাতজন মূলত সহকারী সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর তৃতীয় গুরুত্বপূর্ণ যে পদ সেটা হচ্ছে সেক্রেটারি জেনারেল, যেটা অন্যান্য দলের সাথে যদি তুলনা করা হয় তাহলে সেক্রেটারি জেনারেলের সমতুল্য পদ হল মহাসচিব বা সাধারণ সম্পাদক পদের সমমর্যাদাপূর্ণ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান সেক্রেটারি জেনারেল হলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। মিয়া গোলাম পরোয়ার খুলনা পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। তিনিও বাংলাদেশ জামায়াত ইসলামীতে এবং বাংলাদেশের রাজনৈতিক মহলে খুবই জনপ্রিয়। বিশেষ করে তার খুব শুদ্ধ ভাষায় কথা বলা এবং সুমিষ্ট ভাষায় বক্তব্য, যেটা সাধারণ মানুষকে খুবই অনুপ্রাণিত করে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে পদ সেটা হচ্ছে নায়েবে আমির। নায়েবে আমির হলেন দলের সহসভাপতি বা ভাইস প্রেসিডেন্ট, অর্থাৎ আমিরের পরবর্তী যে পদ সেটা হচ্ছে নায়েবে আমির। বাংলাদেশ জামায়াত ইসলামীতে বর্তমানে তিনজন নায়েবে আমির রয়েছেন। নাম্বার ওয়ান, সাবেক নির্বাচিত সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান। অধ্যাপক মুজিবুর রহমান একজন শিক্ষক এবং তিনি উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে রাজশাহী এক আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। নাম্বার টু, সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো আসনে জামায়াতের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তৃতীয় নায়েবে আমির হলেন সাবেক সংসদ সদস্য মাওলানা আ ন ম শামসুল ইসলাম। তাছাড়া তিনি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করছেন। মাওলানা আ ন ম শামসুল ইসলাম চট্টগ্রাম চোদ্দ আসন থেকে দুই হাজার আট সালের নবম জাতীয় নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রধান বা সভাপতি হলেন দলের আমির বা আমিরে জামাত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির হলেন dr shafiqur rahman. বর্তমানে তিনি বাংলাদেশের রাজনীতিতে খুবই আলোচিত এবং প্রশংসিত। তার দানশীল মনোভাব, ক্ষমাশীল দৃষ্টিভঙ্গি এবং তার খুবই বিনয়ী মনোভাব তাকে বর্তমানে তরুণ প্রজন্ম এবং জনসমাজের কাছে খুবই প্রশংসিত করেছে। তিনি দুই হাজার ষোলো সালের অক্টোবর থেকে দুই হাজার উনিশ সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার উনিশ সালের বারো নভেম্বর তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়ে দুই হাজার বাইশ সালের অক্টোবর পর্যন্ত দায়িত্ব পালন করেন। একই বছরের সতেরো অক্টোবর তিনি দুই হাজার তেইশ দুই হাজার পঁচিশ কার্যকালের জন্য পুনরায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করছেন। তাছাড়া জামায়াত ইসলামীর এসব কেন্দ্রীয় পদ ছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদ রয়েছে। এসব পদগুলোতে দায়িত্বপ্রাপ্ত নেতারা বাংলাদেশ জামায়াত ইসলামীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তাদের মধ্যে অন্যতম হল বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর আমির। ঢাকা মহানগরী দুইটি ভাগে বিভক্ত, ঢাকা মহানগরী দক্ষিণ এবং ঢাকা মহানগরী উত্তর। ঢাকা মহানগরী উত্তরের আমির হলেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ সেলিমউদ্দিন। ছাত্র জীবনেও তিনি খুবই জনপ্রিয় ছাত্র নেতা ছিলেন। ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি হলেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং খুবই জনপ্রিয় একজন নেতা ডক্টর রেজাউল করিম। তাছাড়া তিনি খুবই জনপ্রিয় একজন ছাত্র শিবিরের সাবেক সভাপতি ছিলেন।
এরপর ঢাকা মহানগরী দক্ষিণের আমির হলেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি নুরুল ইসলাম বুলবুল। তিনিও খুবই জনপ্রিয় ছাত্র নেতা ছিলেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি হলেন খুবই জনপ্রিয় ব্যক্তিত্ব ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর shafiqul islam masud. shafiqul islam মাসুদকে বাংলাদেশের প্রায় সকল মানুষই কম বেশি চিনে। তাছাড়া তার বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়া জুড়ে খুবই ভাইরাল। তো বন্ধুরা, বর্তমান সময়ে জামায়াত ইসলামীতে নেতৃত্ব দেওয়া এসব নেতাদের মধ্যে কাকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।